হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। This is Babli new blog. তো আজ আমার মনের ভিতরে একটা অন্যরকম কাজ করছে, খুশির আনন্দ বিরাজ করছে। কেন খুশি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আমার বান্ধবী, আমার সই, তার সাথে আমার 3 মাস পর দেখা হবে। এই আনন্দে আমি খুব খুব বেশি খুশি এবং তারই বাসায় আমি এখন যাব। এই তো আমার বাসার সামনে একটা ভ্যান পেয়ে গেলাম, ভ্যানে আমি উঠে গেলাম। তো তার সাথে দেখা 3 মাস পর অনুভূতিটা অন্যরকম। তার বাসায় যাচ্ছি। তো তার বাসায় যাওয়ার ফাঁকে ফাঁকে আপনাদের বলে নেই, এই যে মানুষটা, এই মানুষটার কথা বলে শেষ করা যাবে না। তো তাকে কেন ক্যামেরার সামনে আনিনি, কারণ সে উমরা করে আসছে, এই কারণে তাকে ক্যামেরার সামনে আনবো না। তার শপিংগুলো আমাকে দেখালো, কি কি কেনাকাটা করছে এবং আমার জন্য কি কি কেনাকাটা করছে সেটাও আপনাদের দেখাবো। প্রথমে যেটা দেখাবো, এই যে বড় একটা প্যাকেট, এই প্যাকেটের ভিতর কি আছে সেটা আপনারা সবাই বুঝতে পারছেন। একটা সুন্দর একটা কম্বল আছে। তো এই শীতে আমি এই কম্বলটা ইউজ করব ইনশাল্লাহ। আরও কত কিছু আছে সেটাই আপনাদের দেখাবো। এই যে যে জিনিসটা এখন নিলাম, এটা হচ্ছে সুন্দর একটা পরিপাটি একটা বোরকা। বোরকাটা এত বেশি সুন্দর, দেখে আমার তো এত ভালো লাগছে কল্পনা করা যাবে না। কালো জিনিস আমার এমনি খুব বেশি পছন্দ। তো কেমন লাগছে আমাকে আপনারা কিন্তু অবশ্যই কমেন্টস করে বলবেন এই বোরকাটাই আমাকে কেমন লাগবে। তো এই বোরকাটা অসম্ভব সুন্দর, খুব ভালো লাগছে। এখন এই যে যে ব্যাগটা, এই ব্যাগটা তো আরো বেশি সুন্দর, এত বেশি সুন্দর, আমার খুব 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 বেশি পছন্দ হয়েছে ব্যাগটা। ব্যাগটার কথা বলে শেষ করা যাবে না, আমার খুব খুব বেশি পছন্দ হয়েছে। আমি দেখাতে চাইছিলাম যে আসলে এটা কত দিয়ে মানে কেনা, তো আসলে দেখাতে পারলাম না, কিন্তু ব্যাগটা অসম্ভব সুন্দর। ব্যাগটা রেখে দিলাম। এবার দেখাবো আমার জন্য কত চকলেট আনছে। এই দেখেন, ইয়ামি। এই চকলেটগুলো আমার খুব পছন্দের, তো চকলেট পেয়ে আমিও খুব বেশি খুশি। এটা হচ্ছে ওয়াইসির ফেস ওয়াশ, এটাও আমার জন্য নিয়ে আসছে। তো আরেকটি জিনিস ভুল করে রেখে আসছি, সেটা হচ্ছে আমার জন্য একটা সুন্দর একটা স্নো ক্রিম, কি বলবো, এরকম টাইপের কিছু একটা আনছে। আর এই যে দেখেন অফুরন্ত খেজুর, মরিয়াম খেজুর আনছে, আরও কয়েকটা খেজুরের নাম বলল, সবগুলো খেজুর আমাকেই দিয়েছে। এই যে ট্যাঙ্ক, অরেঞ্জের ট্যাঙ্ক, এটাও আমার জন্য নিয়ে আসছে। তো আপনারা বলেন, আমার এরকম একটা বান্ধবী থাকলে আর কিছু লাগে? এই যে সুন্দর একটা ঘড়ির সাথে ব্রেসলেট, এত সব কিছু গিফট পেয়ে আমি খুব খুশি। সবাই আমাদের জন্য।